প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Akkhor School এর পক্ষ থেকে তোমাদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গণিত ক্লাস। আজ সমাধান করবো 48 পৃষ্ঠার একক কাজ। ক্লাসের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে আশা করি। মূল আলোচনায় যাওয়ার আগে অনুরোধ করবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে। পৃষ্ঠা 48, একক কাজ। এখানে একক কাজটি কীভাবে করতে হবে তার নির্দেশনা দেওয়া আছে। এবার তোমরা প্রত্যেকে লটারির মাধ্যমে দুটি সংখ্যা বেছে নাও। প্রথমে দুটি সংখ্যা বেছে নিতে হবে। লটারিতে পাওয়া সংখ্যা দুটি দ্বারা কাগজের গোলক তৈরি করে ইউক্লিড পদ্ধতিতে গসাগু নির্ণয়ের কাজটি করো। তারপরে সেই কাগজ মানে যে সেই সংখ্যা দুটি পেয়েছি সেই সংখ্যা দুটির আকার অনুসারে আমরা দুটি কাগজের গোলক তৈরি করব এবং ইউক্লিড পদ্ধতিতে সেটার গসাগু নির্ণয় করব সেই সংখ্যা দুটির। এবার এই কাগজটির সাথে সাথে লটারিতে পাওয়া সংখ্যা দুটি দ্বারা ভাগ প্রক্রিয়ার গসাগু নির্ণয় প্রক্রিয়ার সম্পর্ক এঁকে দেখাবো। সেই ইউক্লিড পদ্ধতিতে যে সংখ্যা দুটির গসাগু নির্ণয় করব সেই গসাগুর সাথে ভাগ প্রক্রিয়ার গসাগুর নির্ণয়ের কি সম্পর্ক আছে সেটা আমরা চিত্রের মাধ্যমে এঁকে দেখাবো। তারপরে সম্পূর্ণ কাগজটি পোস্টার কাগজ বা পুরনো ক্যালেন্ডারে এঁকে বা আঠার সাহায্যে কাগজের ব্লক লাগিয়ে পরবর্তী ক্লাসে তোমার শিক্ষক এবং সহপাঠীদের তোমরা দেখাবে। তো চলো আমরা শুরু করি। প্রথমে আমরা দেখে নেব ইউক্লিড কিভাবে চিত্রের মাধ্যমে মজার পদ্ধতিতে সংখ্যার গসাগু দেখিয়েছেন। এইটা হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতিতে চিত্রের মাধ্যমে গসাগু নির্ণয়ের চিত্র। যে এখানে দেখো 44 এবং 18 দুটি সংখ্যার গসাগু নির্ণয় করা হয়েছে ইউক্লিডীয় পদ্ধতিতে চিত্রের সাহায্যে। এই একইভাবে তারপরে এখানে গসাগু নির্ণয়ের যে সেই প্রক্রিয়া তার সাথে যে ভাগ প্রক্রিয়ার যে কি সম্পর্ক আছে সেই সম্পর্ক এখানে দেখানো হয়েছে। তো চলো আমরা এভাবে শুরু করি। লটারিতে পাওয়া আমার দুটি সংখ্যা হচ্ছে 18 এবং 8। মনে করি ক্লাসে লটারি হয়েছে, সেই লটারিতে তুমি 18 এবং 8 এই সংখ্যা দুটি পেয়েছো। সংখ্যা দুটি দ্বারা কাগজের গোলক তৈরি করে ইউক্লিড পদ্ধতিতে এবার আমরা গসাগু নির্ণয় করব। প্রথমে স্কেলের সাহায্যে একটি 18 সেন্টিমিটার দৈর্ঘ্য 5 সেন্টিমিটার প্রস্থের কাগজের স্ট্রিপ কেটে নেই। দেখো এটি আমরা 18 সেন্টিমিটার ধরেছি, পুরো যে স্ট্রিপটি আছে কাগজে 18 সেন্টিমিটার দৈর্ঘ্য ধরেছি এবং এটাকে ধরেছি এই থেকে এই পর্যন্ত 5 সেন্টিমিটার। তারপরে এটিকে ধরেছি, পাশে যে স্ট্রিপটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে 8 সেন্টিমিটার এবং প্রস্থ হচ্ছে 5 সেন্টিমিটার, এটা আমরা ধরে নিয়েছি। তারপরে এবার 18 সেন্টিমিটার দৈর্ঘ্যের স্ট্রিপের পাশে 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের স্ট্রিপটি বসাই। এখানে যে 18 সেন্টিমিটার দৈর্ঘ্যের যে স্ট্রিপটি আছে তার পাশে এই 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের স্ট্রিপটি আমরা বসিয়েছি। 18 সেন্টিমিটার দৈর্ঘ্য পূরণ হতে আরও 10 সেন্টিমিটার বাকি। আমরা দেখছি যে এইটির দৈর্ঘ্য হচ্ছে পুরোটার দৈর্ঘ্য হচ্ছে 18 সেন্টিমিটার আর এটি হচ্ছে 8 সেন্টিমিটার। তাহলে বাকি থাকলো কত? বাকি থাকলো 10 সেন্টিমিটার, সেটা এখানে লেখা আছে। তারপরে সর্বোচ্চ দুটি 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের স্ট্রিপ বসানোর পরে 18 সেন্টিমিটার দৈর্ঘ্যের স্ট্রিপ পূরণ করতে বাকি থাকে 2 সেন্টিমিটার। এখানে যদি দেখো এই 18 সেন্টিমিটারের পাশে যদি দুইটি 8 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট আমরা স্ট্রিপ বসাই, একটির উপরে আরেকটি, তাহলে বাকি থাকবে 2 সেন্টিমিটার, কারণ দুইটি 8 সেন্টিমিটার হয় 16 সেন্টিমিটার, 18 সেন্টিমিটার থেকে যদি 16 সেন্টিমিটার বিয়োগ করা হয় তাহলে থাকবে এই 2 সেন্টিমিটার। এবারে চারটি 2 সেন্টিমিটার দৈর্ঘ্যের স্ট্রিপ তৈরি করে একটি 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের স্ট্রিপের পাশে বসাই। চারটি, এবার কি করব, যেহেতু 2 সেন্টিমিটার বাকি আছে এই কারণে চারটি 2 সেন্টিমিটার স্ট্রিপ তৈরি করে এই 8 সেন্টিমিটার স্ট্রিপের পাশে বসাবো, যেন এই 8 সেন্টিমিটার স্ট্রিপটি মানে সম্পূর্ণভাবে পরিপূর্ণ হয়ে যায়। দেখো এখানে যদি আমরা এই 8 সেন্টিমিটার, এটা হচ্ছে 8 সেন্টিমিটার, এর পাশে যদি 2 সেন্টিমিটারের চারটি স্ট্রিপ বসাই তাহলে এই 8 সেন্টিমিটার কিন্তু পূর্ণ হয়ে যাচ্ছে, সে কথা এখানে লেখা আছে। চারটি 2 সেন্টিমিটার দৈর্ঘ্যের স্ট্রিপ বসানোর পরে 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের স্ট্রিপ সম্পূর্ণ পূরণ হয়ে যাচ্ছে। 2 সেন্টিমিটার দৈর্ঘ্যের স্ট্রিপ দিয়ে আমরা 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি স্ট্রিপ সম্পূর্ণ করতে পেরেছি, কাজেই 18 এবং 8-এর গসাগু হবে 2। সর্বশেষ যে দৈর্ঘ্য বিশিষ্ট স্ট্রিপ দিয়ে আমরা পাশের স্ট্রিপটি সম্পূর্ণ পরিপূর্ণ করতে পারবো বা পূর্ণ করতে পারবো সেটি হবে ওই সংখ্যা দুটির গসাগু। এখানে 2 সেন্টিমিটার বিশিষ্ট চারটি স্ট্রিপ দিয়ে 8 সেন্টিমিটারের একটি স্ট্রিপকে পূর্ণ করতে পেরেছি আমরা, তাহলে 2 সেন্টিমিটার হবে 18 এবং 8-এর গসাগু। এবারে আমরা এই যে ইকুইলিব্রিয়াম পদ্ধতির যে চিত্রের মাধ্যমে যে গসাগু নির্ণয় এবং ভাগ প্রক্রিয়ার যে গসাগু নির্ণয় তার সম্পর্ক দেখব। এখানে দেখো, এখানে প্রথমে যে আমরা 18 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট যে স্ট্রিপ, কাগজের স্ট্রিপটি নিয়েছিলাম, সেই 18 এখানে ভাজ্য, অর্থাৎ 8 দ্বারা 18কে ভাগ করা হয়েছে, 18 এখানে ভাজ্য। তারপরে পাশের যে স্ট্রিপটি বসিয়েছিলাম, অর্থাৎ 8 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট যে স্ট্রিপটি আমরা বসিয়েছিলাম সেটা এখানে ভাজক, অর্থাৎ 8 দিয়ে 18কে এখানে ভাগ করা হয়েছে। তারপরে এখানে দুটি স্ট্রিপ পাশাপাশি বসানোর পরে যতটুকু জায়গা বাকি ছিল, অর্থাৎ 2 সেন্টিমিটার বাকি ছিল, এই সেই 2 হচ্ছে এখানে যে ভাগশেষ আছে 2, সেই 2 হচ্ছে এখানে 2। তো 2 দ্বারা আবার 8কে যদি ভাগ করি তাহলে দেখো ভাগফল মিলে যাচ্ছে, অর্থাৎ 2 8-এর ভেতরে যাচ্ছে 4 বার, 4 দুগুণে 8 মিলে গেছে। তাহলে এই 2 হবে 8 এবং 18-র গসাগু। ওখানে আমরা ইউক্লিড পদ্ধতিতে চিত্রের মাধ্যমেও পেয়েছি 2 গসাগু 8 এবং 18-র, এবং ভাগফল প্রক্রিয়ায় আমরা 8 এবং 18 গসাগু পেয়েছি 2। আমরা এই একক কাজের এই তিনটি ধাপ আমরা সম্পন্ন করেছি। দেখো লটারির মাধ্যমে দুটি সংখ্যা আমরা বেছে নিয়েছি, তারপরে ইউক্লিড প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করেছি, তারপরে সেই যে গসাগুর সাথে ভাগ প্রক্রিয়ার যে গসাগু নির্ণয়ের যে সম্পর্ক সেটি চিত্রে আমরা এঁকে দেখিয়েছি। তারপরের যে স্টেপটি অর্থাৎ লাস্ট যে ধাপটি আছে এখানে লেখা আছে যে কাজটি পোস্টার কাগজ বা পুরনো ক্যালেন্ডারে এঁকে ও আঠার সাহায্যে কাগজের গোলক লাগিয়ে পরবর্তী ক্লাসে তোমার শিক্ষক ও সহপাঠীদের দেখাও। এটি তোমরা নিজেরা করবে। আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। আজকে এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।